যদি আপনাদের জন্ম হয় যে কোনো মাসের 6 তারিখ, 15 তারিখ এবং 24 তারিখ, তাহলে 2024 সাল আপনাদের কেমন কাটতে চলেছে? না দেখুন, 2024 সাল হচ্ছে শনির সাল। যদি 2024কে যোগ করেন দেখবেন 8 বেরোবে, আর 8-এর নির্দেশক হচ্ছে স্বয়ং হচ্ছে স্যাটার্ন বা শনি। আর যদি আপনাদের জন্ম হয় 6 তারিখ, 15 তারিখ এবং 24 তারিখ যে কোনো মাসের, তাহলে কিন্তু আপনাদের মধ্যে শুক্রের প্রাধান্যতা থাকবে। আর যদি কালপুরুষ কুণ্ডলী দেখেন, তার মধ্যে কিন্তু বৃষ রাশি এবং তুলা রাশির অধিপতি কিন্তু স্বয়ং হচ্ছে শুক্রদেব। তাই এই সমস্ত রাশির মধ্যেও কিন্তু শুক্রের প্রাধান্যতা থাকবে। আর আপনি যদি জেনারেলি দেখেন, 2024 সাল যেহেতু শনির সাল, 8 সংখ্যা, এবং শনি এবং শুক্রের মধ্যে মানে আপনার যে ডেট অফ বার্থ তার মধ্যে কিন্তু যদি গ্রহের কন্ডিশন দেখেন, দুজনের মধ্যে কিন্তু রিলেশন ভালো বা কম্প্যাটিবিলিটিটা ভালো। আর 24 কি নির্দেশক হয়? দেখুন, 2024-এর লাস্টের দুটো ডিজিট কি? 2024-এ 24, 24কে যদি যোগ করেন 6, তাই 24-এর কম্প্যাটিবিলিটি কিন্তু এখানে ভালো। তাই 2024 সালে বিশেষ করে যারা 2023 সালে যে কোনো বিষয়ে, সবকিছু বিষয়ে যারা ডিলে ফেস করছিলেন বা যে কোনো কাজ করতে যাচ্ছিলেন সেখানে প্রবলেম বা সমস্যা ক্রিয়েট হচ্ছিল, সেখানে কিন্তু এই 2024 সালে সেই সমস্যা বা সেই ডিলে বা সেই প্রবলেমের সমাধান কিন্তু আপনি এখানে খুঁজে পাবেন। বিশেষ করে যারা বিবাহের কথা ভাবছিলেন, ধরুন বিবাহতে আপনার সমস্যা হচ্ছিল, ডিলে হচ্ছিল বা যে কোনো প্রবলেম ক্রিয়েট হয়ে যাচ্ছিল, হতে গিয়েও হচ্ছিল না, তাদের কিন্তু 2024 সালে কিন্তু বিবাহের যোগ তৈরি হচ্ছে, বিবাহ হতে পারে। বা ধরুন সন্তানের কথা ভাবছিলেন, সন্তান হতে 2023 সালে প্রবলেম ক্রিয়েট হচ্ছিল, ইস্যু ক্রিয়েট হয়ে যাচ্ছিল, কিন্তু সেটা কিন্তু 2024 সালে সেটা ক্ষেত্রে কিন্তু আপনার যোগ তৈরি করছে, সন্তান প্রাপ্তি হতে পারে। বা ধরুন যে কোনো ধরনের ফ্ল্যাট বা যে কোনো ধরনের বাড়ি বানানোর কথা ভাবছিলেন, সেখানে বিভিন্ন ধরনের লিগ্যাল ইস্যু চলে আসছিল, সমস্যা ক্রিয়েট হয়ে যাচ্ছিল, কিন্তু 2024-এ সেই জায়গাটা কিন্তু গ্রোথ দেখাচ্ছে, আপনার মনের ইচ্ছা কিন্তু পূরণ হতে পারে। তবে এটা খেয়াল রাখবেন, 2024 সালে কিন্তু আপনাদের উপর রেসপন্সিবিলিটিটা কিন্তু বাড়বে, আপনাকে অনেক বেশি দায়িত্ব নিতে হতে পারে 2024 সালে। যারা নতুন চাকরির কথা ভাবছেন তাদের কিন্তু চাকরি হতে পারে, তবে আপনাদের লাইফে ডিসিপ্লিন এবং মেহনতকে কিন্তু নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু নতুন চাকরিও কিন্তু এই বছর মিলতে পারে। কারণ দেখুন, 2024-এর সঙ্গে কিন্তু শুক্রের সঙ্গে কিন্তু শনিও যুক্ত। দেখুন 4 যুক্ত 2, তার সঙ্গে 2 যোগ করে দিলে 8 চলে আসবে, 6-এর সঙ্গে 2 যোগ করলে। তাই লাইফে যদি মানে ভেনাস মানে শুক্র আপনাদের লাইফে অ্যাক্টিভেট হবে তখনই যখনই আপনি স্যাটার্নকে অ্যাক্টিভেট করবেন। দেখুন, 6-এর সংখ্যা হচ্ছে শুক্রের সংখ্যা, আর শুক্র মানেই কি? ক্রিয়েটিভিটি। তাই আপনার মধ্যে যদি ক্রিয়েটিভিটি থাকে বা আপনি যে কোনো ধরনের ক্রিয়েটিভ ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত থাকেন, বিশেষ করে ধরুন ফিল্ম, মিডিয়া বা ধরুন যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়া বা যে কোনো ধরনের অ্যাক্টিং, মিউজিক, সিঙ্গিং এইসব কাজের সঙ্গে যদি যুক্ত থাকেন, বা ধরুন যে কোনো ধরনের আর্কিটেক্ট বা রিয়েল এস্টেট বা যে কোনো ধরনের ধরুন রিসার্চ ওরিয়েন্টেড কাজের সঙ্গে যুক্ত, বা টিচিং, স্পিরিচুয়াল ফিল্ড বা স্পিরিচুয়াল ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত, বা ধরুন যে কোনো ধরনের ডায়মন্ড ডিজাইনিং বা যে কোনো ধরুন হোটেল ইন্ডাস্ট্রির আর্কিটেক্ট ডিজাইন বা যে কোনো ধরনের ধরুন অর্নামেন্ট, আর্টিফিশিয়াল অর্নামেন্ট বা যে কোনো ধরনের জুয়েলারি ডিজাইন বা যে কোনো ধরনের মিডিয়া, যে কোনো ধরনের টিভি রিলেটেড কাজ, এইসবের সঙ্গে যদি আপনি যুক্ত থাকেন তাহলে কিন্তু এই ছয়ের এনার্জি মানে শুক্রের এনার্জি আপনাদের 2024 সালে double abundance, double prosperity, double growth কিন্তু দিতে পারে। আর যদি আপনি এই সমস্ত ফিল্ডের সঙ্গে যুক্ত না হন বা অন্য কোনো কর্মের সঙ্গে আপনি যুক্ত, তাহলে কিন্তু এই 2024 সালে আপনি কাজের মধ্যে কিন্তু একটু রিসার্চ নিয়ে আসুন। যে কাজটা করছেন সেই কাজের মধ্যে একটু গভীরে ভাবার চেষ্টা করুন বা গভীরে ঢোকার চেষ্টা করুন বা কোনো রিসার্চ নিয়ে আসুন। কারণ দেখুন 2024কে যদি যোগ করেন তাহলে হচ্ছে 8, আর 8 মানেই কিন্তু রিসার্চ, আর 8 মানেই হচ্ছে শনি। তাই আপনি এই 2024 সালে যদি আপনার কাজের মধ্যে রিসার্চ নিয়ে আসেন, আপনার কাজের মধ্যে ডিসিপ্লিন নিয়ে আসেন, আপনি যদি একটু মেহনত করেন তাহলে কিন্তু 2024 সালে আপনাদের ডবল গ্রোথ দিতে কিন্তু বাধ্য হবে। আপনি 2024 সালে সবকিছু অ্যাচিভ করতে কিন্তু আপনি সক্ষম হবেন। শুধু আপনাকে শনির এনার্জিটাকে কাজে লাগাতে হবে। কি কাজের মধ্যে ডিসিপ্লিন, কাজের মধ্যে রিসার্চ, কাজের গভীরে প্রবেশ করার চেষ্টা করুন, একটু কাজটাকে নিয়ে বেশি ভাবুন, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে শুক্রটা অ্যাক্টিভ হয়ে যাবে, আপনাকে ডবল গ্রোথ, প্রসপারিটি, অ্যাবান্ডেন্স সবকিছু কিন্তু ভরিয়ে দেবে এই 2024 সালে। দেখুন 6 সংখ্যার জাতক জাতিকাদের কিন্তু লাইফে অনেক ক্ষেত্রে স্ট্রাগল আসে, অনেক তাদের প্রবলেমের সমস্যার সম্মুখীন হতে হয়, বা ধরুন তাদের কিন্তু লাইফে অনেক কিছু থাকা সত্ত্বেও যে কোনো ধরনের ধরুন মেটালিস্টিক সুখ বা যে কোনো ধন সম্পত্তি টাকা পয়সা থাকা সত্ত্বেও কিন্তু সেটা ভোগ করার সময় থাকে না, কারণ তারা এতটাই মেহনতি হয়। আবার আপনি যদি মেহনত না করেন শুক্র অ্যাক্টিভেট হবে না, মানে আপনি যদি শনিকে না অ্যাক্টিভেট করেন, শনি মানেই কর্ম, কর্ম যদি আপনি না করেন তাহলে আবার দেখবেন ভেনাস মানে শুক্র, শুক্র মানে কি সুখ, মেটালিস্টিক সুখ, যত আপনাদের সুখ স্বাচ্ছন্দ্য সব শুক্র থেকে আসে, ধন সম্পত্তি টাকা পয়সা তার কারক শুক্র। তাই শনিকে না অ্যাক্টিভেট করলে কিন্তু শুক্র আবার আসে না। ধরুন যে কোনো ধরনের যত মানে বিশ্বের যত ধরনের বড় বড় খেলোয়াড় বা ধরুন বড় বড় অ্যাক্ট্রেস, আপনি বিরাট কোহলির কথাই ভাবুন না বা অক্ষয় কুমারের কথা ভাবুন না, তারা যদি শনিকে না অ্যাক্টিভেট করতো তাদের ক্ষেত্রে কি ভেনাস বা সুখ সম্পত্তি আসতো? আর যখন আপনি আপনার শনিকে অ্যাক্টিভেট করবেন, মানে আপনি কর্ম করবেন, আপনি লাইফে ডিসিপ্লিন আনবেন, আপনি মেহনতি হবেন, তখনই কিন্তু আপনাদের লাইফে ভেনাস অ্যাক্টিভেট হয়ে যাবে। শনিকে না অ্যাক্টিভেট করলে কখনোই কিন্তু ভেনাস অ্যাক্টিভেট হবে না। তাই আপনাকে শনিকে অ্যাক্টিভেট করতে হবে। যখন আপনি আপনার লাইফের মধ্যে ডিসিপ্লিন আনবেন, প্রপার জিনিস প্রপার টাইমে করার কথা ভাববেন বা করবেন, তখন দেখবেন মঙ্গলও কিন্তু ব্যালেন্স হয়ে যাবে।
কারণ লাইফে ডিসিপ্লিন আনলে যখন আপনি শরীর চর্চা করবেন, মঙ্গল তো আপনা থেকেই ডিসিপ্লিন হয়ে মানে অ্যালাইনমেন্টে চলে আসবে। ধরুন তারা যারা রাতারাতি অনেক বড় লোক হয়ে যায়, ফেমাস হয়ে যায়, যে সমস্ত মানুষরা রাহুর প্রভাবে, মানে তারা শুক্রকে অ্যাক্টিভেট করে নিয়েছে কিন্তু উল্টোভাবে, কর্মের দ্বারা নয়, তারা কিন্তু আবার নিচেও পড়ে যায়। এক দেখবেন কয়েকদিনের জন্য ফেমাস হয়ে গেল, তারপর হঠাৎ করে কোনো বদনাম হয়ে গেল, আবার যেই জায়গায় সেই জায়গায়। রাহু কিন্তু তাকে বাড়িয়ে দিয়েছিল, কিন্তু সে প্রপারভাবে শনিকে অ্যাক্টিভেট না করে শুক্রকে গলতভাবে অ্যাক্টিভেট করেছে, মানে ভুলভাবে, তাকে কিন্তু উপর থেকে ডাউনে নামিয়ে দিয়েছে। তাই এই 2024 সালে যদি আপনি শনিকে অ্যাক্টিভেট করেন, মানে আপনি কর্ম করেন, মেহনতি হন, লাইফের মধ্যে ডিসিপ্লিন আনেন, তাহলে কিন্তু এই 2024 সালে আপনাদের ভেনাস মানে আপনাদের শুক্র কিন্তু আপনাদের যেমন প্রসপারিটি দেবে, তেমন হিউজ ফাইন্যান্সিয়াল গ্রোথও দেবে, অনেক টাকা পয়সা বৃদ্ধি করাবে, এমনকি আপনার লাইফের পার্সোনাল গ্রোথ বৃদ্ধি করাতেও কিন্তু সাহায্য করবে। আপনাদের ফাইন্যান্সিয়াল গ্রোথ করাবে, তেমনই আপনার পার্সোনাল গ্রোথও কিন্তু এই বছর করাবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের শনিকে অ্যাক্টিভেট করতে হবে, মানে কর্ম করতে হবে, লাইফের মধ্যে ডিসিপ্লিন আনতে হবে এবং সেবা মনোভাব, কাউকে অন্যায় না করা, কাউকে না ঠকানো। শনি তো ডিসিপ্লিন, যেটাকে মানে ডিসিপ্লিনের কারক গ্রহ, যিনি হচ্ছে হেডমাস্টার, টিচার বা প্রিন্সিপাল। আপনি যদি ন্যায়ভাবে করেন, ন্যায়ভাবে মেহনত করেন, আপনি যদি কাজের মধ্যে সেবা মনোভাব নিয়ে আসেন, আপনি কাজের মধ্যে যদি ডিসিপ্লিন নিয়ে আসেন, রিসার্চ নিয়ে আসেন, তাহলে কিন্তু হিউজ ফাইন্যান্সিয়াল গ্রোথ কিন্তু এই 2024-এ আপনাকে দেবে, এমনকি আপনার পার্সোনাল গ্রোথও দেবে। তাই শনিকে অ্যাক্টিভেট করুন, দিলে কিন্তু আপনা থেকে আপনাদের যে ডেট অফ বার্থ শুক্র আপনা থেকে অ্যাক্টিভেট হয়ে যাবে। মানে আপনাদের ক্ষেত্রে ধন, টাকা পয়সা, প্রসপারিটি, গ্রোথ, যত ধরনের মেটালিস্টিক সুখ হয়, গাড়ি বাড়ি সব কিছুই কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে। তাই সবার আগে জরুরি আপনাদের শনিকে অ্যাক্টিভেট করা, কারণ 2024 সাল হচ্ছে শনির সাল। 8 অ্যাক্টিভেট হলে এমনিতেই কিন্তু 9 যেটা হচ্ছে মঙ্গল ব্যালেন্স হয়ে যাবে এবং ভেনাস আপনাকে কিন্তু ফল দিতে শুরু করবে। দেখুন, শনি কিন্তু ডিলে হলেও কিন্তু আপনাকে 100% কিন্তু দেবে। শনি তো একটু ডিলের কারক গ্রহ, তো ডিলে করালেও কিন্তু 100% দেবে। তবে এই বছর বিশেষ করে 2024 সালে 6-এর জাতক জাতিকাদের কিন্তু একটু হেলথের বিষয়ে খেয়াল রাখতে হবে, বিশেষ করে স্কিন রিলেটেড সমস্যা আপনাকে প্রবলেমে ফেলতে পারে, বা যে কোনো ধরনের ধরুন রোগ ডায়াগনোসিস হতে প্রবলেম ক্রিয়েট হওয়া, মানে প্রবলেম ক্রিয়েট করাতে পারে, মানে প্রপার রোগ ডায়াগনোসিস না হতে পারা, বা ধরুন যে কোনো ধরনের রিপ্রোডাক্টিভ অর্গান বা জননেন্দ্রিয় বিষয়ক কিন্তু সমস্যা বা ইস্যু ক্রিয়েট করাতে পারে, বা ধরুন ইউরিন ইনফেকশন বা মেয়েদের ধরুন ইউট্রাসের কোনো ইস্যু, বা যে কোনো ধরনের গুপ্ত অঙ্গের কোনো ধরনের প্রবলেম এই সময় কিন্তু ক্রিয়েট করাতে পারে, বা পেটেরও ইস্যু কিন্তু এই সময় হতে পারে। তাই সব থেকে ভালো রেমেডি হচ্ছে সহজপাচ্য খাবার খাওয়া, অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার অ্যাভয়েড করা। এটা ক্ষেত্রে কিন্তু আপনাদের হেলথের সহায়ক হবে। কি উপায় করবেন না, বিশেষ করে উপায় বলতে গেলে 2024 সাল যেহেতু শনির সাল, তাই এখানে কর্মের অ্যালাইনমেন্ট দ্বারা কিন্তু আপনার ক্ষেত্রে বেনিফিট হতে পারে। তা কিভাবে কর্মের অ্যালাইনমেন্ট করবেন? এই সময় বিশেষ করে কাউকে ঠকাবেন না। যদি কোনো রিলেশনশিপে আছেন তাহলে সেই রিলেশনশিপটাকে সম্মান করুন, কারোর সঙ্গে ফ্ল্যাটিং করবেন না, নিজের মধ্যে লয়ালিটিটাকে কিন্তু বজায় রাখুন এই সময়। তাছাড়া অনেক সময় দেখবেন আপনার মনে হতে পারে যে আমাকে কেউ ভালোবাসে না, আমার ভালোবাসার কেউ মর্যাদা দেয় না, এই সমস্ত ঘেরাটাপের মধ্যে পড়বেন না। আপনি নিজের মধ্যে সততা থাকুন, সততা বজায় রাখুন, কাউকে কখনো ঠকাবেন না, কারোর মধ্যে ফ্ল্যাটিং নেচারটা তো একদমই আনবেন না। সেকেন্ডলি কি, এই সময় কিন্তু আপনাকে অনেক কাজ করতে হতে পারে। আগেই বলেছি যে আপনার এই সময় কিন্তু রেসপন্সিবিলিটিটা বাড়বে, অনেক দায়িত্ব নিতে হতে পারে। সে আপনি বাড়ির কাজ করুন বা ধরুন যে কোনো কাজই করুন, আপনার উপর কিন্তু দায়িত্বটা এই সময় বাড়বে। সেই দায়িত্ব বা সেই কাজটা কিন্তু সেবা মনোভাব নিয়ে করুন, যে আমার উপর আমাকেই বা কেন করতে হবে, আমার উপরই বা কেন এত চাপ এসে পড়ছে, এটা আনবেন না কিন্তু এই বছর। তাছাড়া আরেকটা রেমেডি বলবো যে আপনি আপনার শুক্র পর্বতে, হাতের শুক্র পর্বতে পারফিউম ইউজ করুন, ভেনাস কিন্তু এখানে অ্যাক্টিভেট হবে। আপনাদের জন্য এই বছর লাকি কালার হচ্ছে লাইট ইয়েলো, আপনাদের জন্য কিন্তু লাকি কালার। তাছাড়া যেহেতু আপনাদের শুক্রের সংখ্যা, আপনি এখানে শুক্রের পর্বতে 24, 2 যুক্ত 4 24 মানে 6 হয়, এখানে কিন্তু 24 লিখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু শুক্র আপনাদের ক্ষেত্রে অ্যাক্টিভেট হবে। নারীকে কিন্তু সম্মান করতে হবে। সেকেন্ডলি কি, আর একটা কথা দেখুন, শুক্রের দুটো রাশি, যেটা হচ্ছে বৃষ রাশি আর তুলা রাশি। আর বৃষ রাশি যেটা হচ্ছে চন্দ্রের উচ্চস্থ ক্ষেত্র। চন্দ্র মানে কি? মানুষের মন। তাই আপনার মনের প্রশস্তি তখনই ঘটবে যখন আপনি ভেনাসকে অ্যাক্টিভেট করবেন। সেকেন্ডলি, শুক্রের আরেকটা রাশি হচ্ছে তুলা রাশি, যেখানে হচ্ছে শনি উচ্চস্থ হয়। তাই আপনাকে এইটকেও কিন্তু অ্যাক্টিভেট করতে হবে, মানে কর্মের মধ্যে ডিসিপ্লিন, কর্মের মধ্যে সততা বা কর্মের মধ্যে সেবাভাব, আপনাকে মেহনতি হতে হবে, তবেই কিন্তু ভেনাস অ্যাক্টিভেট হয়ে যাবে। আপনাকে প্রসপারিটি, আপনাকে গ্রোথ, আপনাকে মানে সব ধরনের অ্যাবান্ডান্ট আপনাকে দিতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশান অপশানে অবশ্যই ক্লিক করবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার এক একটা লাইক আমাকে অনেকটা ইন্সপিরেশন জাগায় নতুন ভিডিও বানানোর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন বছর আপনাদের অনেক অনেক ভালো কাটুক। ওম নমঃ শিবায়।